শ্যামপুর গ্রামটা ছিল খুবই শান্তিপূর্ণ। হরিধন চাচার গোলাপি নামের একটি গরুটি ছিল। গরুটি ছিল গ্রামের স্টার। সে নাকি সিঙ্গেল গরুর হিরোইন, দুধ দিত একেবারে নদী বইয়ে দেয়ার মতো। এক রাতে চাঁদের আলোয় যখন সব ঘুমিয়ে পড়েছে, তখনই ঢুকল গ্রামে মজনু চোর। সে ঠিক করল, এই গরু আমি চুরি করবই, শহরে বিক্রি করে কিনব বাইক। সে গরুকে বেঁধে নিয়ে পালাতে শুরু করল। কিন্তু গোলাপি গরু হলেও চালাক। সে হাঁটতে হাঁটতে নাটক শুরু করল। গরু গোলাপির কণ্ঠে বলল, মজনু ভাই, এইভাবে কেউ গরু চুরি করে? একটু তো আদর করে ডাক দিতে পারতে। মজনু চমকে উঠে বলল, হায় রে, গরু কথা বলে! গোলাপি বলল, আমি শুধু কথা বলি না, গানও গাই। তারপর সে গেয়ে উঠল, মু মুজসে শাদী করোগি? মজনু ভয় পেয়ে পেছনে পালাতে যায়, কিন্তু পা পিছলে পড়ে যায় ধানক্ষেতে। তখনই গ্রামের কুকুরগুলো ভৌ ভৌ করে এসে হাজির। গ্রামের লোকজন জেগে ওঠে, ধরে ফেলে মজনুকে। পঞ্চায়েত বিচার বসে। মজনুকে আনা হয় মাঝখানে। পঞ্চায়েত প্রধান বলেন, তুমি তো শুধু গরু চুরি করনি, একটা গানের গরুর মন ভেঙেছ। গোলাপি গরু আবার বলে, আমি চাই ওর শাস্তি হোক, আমাকে প্রতিদিন এক গাদা খই খাওয়াবে। সবাই হাসে। পঞ্চায়েত রায় দেয়, মজনুকে এক মাস গরুর গোয়ালে থেকে গোলাপির যত্ন নিতে হবে এবং প্রতিদিন সন্ধ্যায় গরুর জন্য গান গাইতে হবে। মজনু এখন গরুর গায়ক, আর গোলাপি হয়তো তার একটু পছন্দ করে ফেলেছে। হরিধন চাচা বলেন, গরু শুধু দুধই দেয় না, শিক্ষা আর বিনোদনও দেয়।